মাতৃভূমি কাপের নকআউট ফুটবল প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে জায়গা করে নিল লোকনাথপুর এফসি। তারা তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে দর্মিখাল এফসিকে। এদিন দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে চলে দ্বিতীয় রাউন্ডের খেলা। আগামীকাল মাঠে মুখোমুখি হবে ওয়াইএমসিএ বনাম আরজানপুর এফসি।
তিন শূন্য গোলের ব্যবধানে আমাদের লোকনাথপুর এফসি ওনারা জয়ী হয়েছেন। দর্মি এফসি আজকে পরাজিত হয়েছে। দুটোটাই স্থানীয় টিম ছিল এবং ওনারা ভালো খেলেছে। আর আগামীকাল ওয়াইএমসিএ এফসি এবং টিএইচবি আরজানপুর এফসির মধ্যে বিকাল তিনটা ত্রিশ মিনিটে আমাদের বি গ্রুপের দ্বিতীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে সেকেন্ড রাউন্ডে। আর এইভাবে আমাদের পরশুদিন যেটা খেলা রয়েছে চব্বিশ তারিখ, সেটা আবরার স্টিল ইসলামাবাদ তার বিপক্ষে খেলবেন বাগা এফসি। এই দিনেও খেলা ভালো হবে। আর পঁচিশ তারিখ অঞ্জলি এফসির নতুন বাজার এবং জামালপুর এফসির খেলা পঁচিশ তারিখে তাই আমাদের শিডিউলের মধ্যে আছে।